Hello guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমি আমার বন্ধু এদিকে বসে আছি, আমি ভিডিও করছি আর আমার বন্ধু হচ্ছে একটু ফটো তুলছে, আর আমি এদিকে একটু ভিউ মজা ভিউ দেখছিলাম আর একটু মজা নিচ্ছিলাম। ওইদিকে সবাই একটু গল্প টল্প করছিলো আর আমি একটুখানি ভিডিও করছিলাম। আমাদের যে পাশের যে জাহাজটা আছে, এই জাহাজটা একটু হলেই আমাদের ধাক্কা মেরে দিত। আর আমাদের জাহাজটা না মানে মাঝখানে চলে গেছে, নদীর মাঝখানে। আর জাহাজটা একবার বাম দিক ডান দিক বাম দিক ডান দিক করছিলো, তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমার মাথাটাও তেমন ঘুরছিল। দেখো আমরা পুরো মাঝখানে চলে এসেছিলাম। তারপরে আমাদের এখন নিয়ে যাচ্ছে একটা জঙ্গলে, কিন্তু জঙ্গলটার নামটা না বিশেষ করে আমার একদম মনে নেই। তারপর দেখো এদিকে আমার বান্ধবী আর আমার বান্ধবীর বর আর বান্ধবীর মেয়ে হচ্ছে বসে আছে তিনজনে মিলে, কারণ ওর মেয়েটা ভীষণ কাঁদছিল, এর জন্য ওর মা ওর কাছে বসে রয়েছে। তারপর এদিকে চলে এসেছি জঙ্গলের দিকে। এখন পুরোটা ঢুকিনি এখনও জঙ্গলে, এবার ঢুকবো। প্রথমেই দেখো আমাদের এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে এখানে অনেক কচ্ছপ আছে, কিন্তু পরে দেখি যে না, এগুলো সব নকল কচ্ছপ। এই কচ্ছপগুলোকে দেখে ভেবেছি যে আমি আসল কচ্ছপ, কিন্তু সব নকল কচ্ছপ। পরে আমাদের একজন গার্ড দিচ্ছিল, ওই গার্ড দিয়ে দিয়ে বলে বলে আসে যে ইনি সেই আমাদের গার্ড দিচ্ছিল, উনি সব বলছিল আমাদেরকে। তো আমার বান্ধবী বলে কি দেখ কত হ্যান্ডসাম দেখতে আছি। হ্যাঁ সেই হালা পাকা চুল ভর্তি, ও নাকি হ্যান্ডসাম। যাই হোক, ও যেখানে যায় সেখানে এরকম করে। যাই হোক, তারপর এদিকে বাঘ মামা তো আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছে। তারপর এদিকে চলে এসেছি আমাদের ঘন জঙ্গলের দিকে। তারপর এদিকে চারপাশে কাছে দেখছি যে আমাখানে কিছু পাওয়া যায় নাকি, দেখি সেরকম কিছুই আর পাওয়া গেলো না। তারপর এদিকে দেখলাম, তারপর এদিকে আরও এই যে চলে এসেছি জঙ্গলের দিকে। জঙ্গলে এসে দেখছি যে এখানে ওই যে গোসাপ আছে, গোসাপ দেখলাম, চিংড়ি মাছ দেখলাম, মাছ দেখলাম, এসবই দেখছিলাম। দেখার পরে এই যে উঁচুটায় চলে গেছিলাম। তা উঁচুটায় উঠে দেখছি কি জলের মধ্যে অনেক কচ্ছপ ভাসছে, তো সেগুলোই দেখছিলাম। 3-4টে কচ্ছপ ভেসেছে। তারপরে এই সেই গাছটা, এই গাছটা নাকি খুব নাম আছে গাছটার, গাছটার নাম হচ্ছে সুন্দরী গাছ। তো এই গাছটারই একটু ফটো আর ভিডিও তুলছিলাম। তারপর এদিকে আমাদের এদিকে ব্রেকফাস্ট দেওয়া, তারপর এদিকে ঘুরে টুরে ব্রেকফাস্ট করতে চলে আসলাম। ব্রেকফাস্টে দিয়েছে লুচি, মটর ডাল আর মিষ্টি দিয়েছে। তারপর এদিকে দেখো এই জঙ্গলের পুরোপুরি সুন্দরবনের জঙ্গলে ঢুকে পড়েছি। সুন্দরবনের জঙ্গলে এসে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে বনদেবী মা ছিল সামনে, ওনাকে প্রণাম করে বললাম যে মা আজকে যেন বাঘ দেখতেই পারি। ওনারা বলার সঙ্গে সঙ্গে আমি আজকে বাঘ দেখে নিচ্ছি, বাট ওই ভিডিওটা আমি করতে ভুলে গেছি। তারপর এদিকে দেখো সাপ দেখেছিলাম, কিন্তু সাপটা হচ্ছে নকল সাপ। আমি আমার বন্ধু সবাই মিলে দেখেছি ঢিল মেরে, কিন্তু এটা নড়ছে না, কারণ দেখে বোঝা যাচ্ছে এটা নকল সাপ ছিল। তারপর দেখো আমরা সবাই জাহাজে আবার বোটে উঠে পড়েছি। বোটে উঠেই আমাদের লাঞ্চ শুরু হয়ে গেছে। লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা, তারপর কী বলে কচু শাক, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ পাতুরি, এইসবই ছিল। তারপর চাটনি, পাঁপড় এগুলোই ছিল, এগুলোই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবারও চলে এসেছি এই জঙ্গলে। জঙ্গলে এসে এখানে কুমির দেখেছি, হরিণ, ওই যে হরিণ ওইদিকে আছে, আমি জুম করে দেখাচ্ছি দেখো। আমি ওইদিকে হরিণ ছিল, হরিণ দেখেছি, ওইদিকে ঘাস টাস কী সব যেন খাচ্ছিল।
সব দেখা হয়ে যাওয়ার পর আমরা সামনের দিকে এগিয়ে এগিয়ে গেলাম সবাই বাঘ দেখার জন্য। কিন্তু আমি যেখানে বসেছিলাম না, তার পেছনেই আমার বাঘ ছিল। আর আমি যেখানে বসেছিলাম তার পেছনে দেখি বাঘ বসেছে। তো তারপর দেখো আমি বিকালে তো টিভির স্ন্যাক্সটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তারপর দেখো এদিকে ডিনার দিয়ে দিয়েছে আমার লুচি, ফ্রাইড রাইস, স্যালাড, আলুর দম। চাই ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লাগে প্লিজ একটু লাইক করো। বাই।